একটা ছোট্ট সুন্দর বনে থাকত এক ছোট্ট শিয়াল, নাম তার সুন্দি। তার রং ছিল হালকা বাদামি আর চোখ দুটো চকচকে গোল
গাল। সে সারাদিন গাছের নিচে খেলতো, ফুলের ঘ্রাণ নিত আর পাখির গান শুনত।
কিন্তু রাত হলেই সন্ধির একটু ভয় লাগত। অন্ধকার, নিস্তব্ধতা আর একাকিত্ব তাকে ভাবিয়ে তুলত।
এক রাতে সে জেগে উঠল, চুপি চুপি হেঁটে গেল জঙ্গলের ভিতরে। তাকিয়ে দেখল উজ্জ্বল চাঁদ হাসছে। সে বলল, চাঁদ মামা, তুমি আমার সঙ্গে গল্প করবে?
চাঁদ বলল, রাত মানে অন্ধকার নয়, রাত মানে বিশ্রাম আর শান্তি। আমি তোমার স্বপ্ন পাহারা দেব।
সন্ধি চুপ করে বসে থাকল চাঁদের আলোয়। পাখিরা ঘুমিয়ে পড়ল, হাওয়া বইছে ধীরে। চোখ বন্ধ হয়ে এলো। সে বুঝল প্রকৃতি সব সময় পাশে থাকে।
চাঁদ আসতে বলল, ঘুমিয়ে পড়ো ছোট্ট বন্ধু, আগামীকাল নতুন সূর্য উঠবে আর শুরু হবে নতুন এক গল্প।
তারপর সে সুন্দর করে ঘুমাতে চলে গেল, আর এইদিকে চাঁদ তাকে পাহারা দিচ্ছে।